আজকে সারা দুনিয়াতে রাসূলুল্লাহর মাদানী জীবনের শিক্ষাটা নাই, মুসলিমরা আজকে নির্যাতিত নিপীড়িত। আজকে মুসলমান দেশে ইসলাম নাই, মুসলিম শাসক নাই, যতগুলি শাসক আছে ফাসিক ফুজ্জার, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা শান্তি পাই নাই, আমাদের সমাজ উন্নয়ন হয় নাই, জুলুম নির্যাতন বন্ধ হয় নাই। তাহলে আমাদের দোষ আছে, আমরা যে দেশের রাষ্ট্রপ্রধান বানাই এই জায়গায় ভুল করে ফেলি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল জালিমুন। একই আয়াত, কিন্তু লাস্টে কাফের, ফাসিক, জালিম বলা হয়েছে। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যেই দেশে চলবে না, এরা কাফের, এরা ফাসিক। তো আপনি কাফির ফাসিকের শাসনে শান্তি পাবেন? জোরে বলেন। এই জন্য জুলুম মুক্ত যদি কোনো দেশ গড়তে হয়, শিক্ষা নিতে হবে মদিনার আল্লাহ রসুলের মাদানী জীবন থেকে, ঠিক কিনা বলেন? এই যে পনেরো বছর, মনে কিছু নিয়েন না, আপনাদের মনের খেলাপ যেতে পারে। পনেরোটা বছর জুলুম হলো বাংলাদেশে, যা হয় নাই এর আগেও হয়েছে। অতীতে আমরা অনেক সরকার দেখেছি, ভবিষ্যতে কারা দেখবো জানি না, কিন্তু আজকের দুর্নীতি এমন পর্যায়ে গেছে, আমাদের পকেটের পয়সা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন দেশের বাইরে পাচার হয়ে গেছে। তাও জমা করছে সুইস ব্যাংকে, সুইজারল্যান্ডে। বাহিরে গিয়ে বড় বড় ফ্ল্যাট, বিল্ডিং বাড়ি করে কিনছে, তাও নিজের নামে না, বউয়ের নামে। এই জন্য সেই জায়গার নাম হয়ে গেছে বেগম পাড়া। কথা বলে না কেন? এইভাবে যে চলতে থাকে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ পরিবর্তন হবে না। অথচ এই দেশটা একটা মুসলিম দেশ, এই দেশকে নিয়ে আমরা গর্ব করি, বলি আলহামদুলিল্লাহ। এখন একটা সুযোগ আসছে, আল্লাহ দিচ্ছেন, আগামীতে ইনশাআল্লাহ একটা সুষ্ঠু ভোট হবে, আর দিনের ভোট রাখতে হবে না, ঠিক কিনা বলেন? আগে দিনের ভোট কোন সময় হয়েছে? এই আসল কথা এখন বলছি, কথা বলতেছে না। কথা কি হাসা না মিশা? ভোট কোন সময় হয়েছে? রাত্রে। এই জন্য এমন একটা সুযোগ আসছে, এই সুযোগ হয়তো ভবিষ্যতে কোনোদিন পাবেন না। এই জন্য আজকের এই মাদানী জীবন থেকে, রাসূলুল্লাহর মাদানী জীবন থেকে একটা শিক্ষা নেন যে আমরা আগামী দিনের বাংলাদেশটাই কোরআনের বাংলাদেশ, আমরা আগামী দিনের বাংলাদেশটাই ইসলামের বাংলাদেশ।